আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আর্নিং 524 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি যে অফারটা শেয়ার করব এইটা হলো হট ইভেন্টের একটা, মানে হট ওয়ালেটের একটা ইভেন্ট। তো এখান থেকে আপনারা প্রত্যেকটা ইউজারে একটা করে হট টোকেন ইনস্ট্যান্ট ক্লেম করতে পারবেন। তো ক্লেম করার জন্য আপনাদের কি করতে হবে সব কিছু আমি A to Z ভিডিওতে দেখে দেব। তো আপনারা সকল প্রকার আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। তো অবশ্যই ডিসক্রিপশন বক্সে নিচের দিকে দেখতে পারবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, তো ওখান থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। তো গাইস, এখন আমি মেইন ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথমে আমি এইরকম একটা লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কের ওপরে ক্লিক করলে এরকম একটা লিঙ্ক পাবেন। তো এই যে অফারের লিঙ্ক, তো ওপেনের ওপরে একটা ক্লিক করে দেবেন। সিম্পলি ওপেনের ওপরে ক্লিক করে দিলে আপনাকে এরকম অপশনে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে স্টার্ট করে দেবেন। তো আমি স্টার্টে ক্লিক করলাম। তো স্টার্টকে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো গাইস, এইরকম একটা পেজে নিয়ে আসবে। তো আপনারা কি করবেন, এই যে এইরকম এই তীর চিহ্নের ওপরে একটা ক্লিক করবেন। তো আমি সিম্পলি তীর চিহ্নের ওপরে একটা ক্লিক করে দিলাম। তো তীর চিহ্নের ওপরে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে মিশন নামে একটা বাটন, তো এই মিশনের উপরে ক্লিক করবেন একটা। তো সিম্পলি মিশনের উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচের দিকে আসবেন। তো এই যে এখানে স্ক্রল করে নিচের দিকে আসতে পারবেন। তো এই যে এখানে দেখেন এক্সপ্লোর ক্রিপ্টো, তো এইটার উপরে একটা ক্লিক করে দেবেন। এই যে এখানে তীর চিহ্নের মতো, এটার উপরে একটা ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করা হয়ে গেলে এই যে এখানে এইটার উপরে এই ব্যানারের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ব্যানারের উপরে ক্লিক করা হয়ে গেলে এই যে ওয়াচ the video, তো এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো আপনাদের ইউটিউবে নিয়ে আসবে। তো আপনারা ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এই যে এখানে সাবমিট পাসওয়ার্ড গেট কি এইরকম একটা অপশন পাবেন। তো এই যে submit password get key on hot 0.1 hot, তো এইটার পাসওয়ার্ড কোথা থেকে পাবেন তো আমি সেইটা দেখে দেব। তো কি করবেন, তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে secret code, তো এখানে ওপেন নামে একটা বাটন পাবেন। তো ওপেনের উপরে একটা ক্লিক করে দেবেন সিম্পলভাবে। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন সবগুলো কোড দেওয়া আছে, এখানে মনে করে দেওয়া আছে, জাস্ট কপি করবেন। তো ফার্স্ট প্রথমে আছে, তো আমি ফার্স্টটা কপি করে নিলাম। ফার্স্টটা কপি করে নেওয়ার পরে এই যে এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। তো একটু অপেক্ষা করবেন।
তো গাইস ওখানে ফার্স্ট হবে না, হাইপ হবে। তো হাইপই দিয়ে রাখবো, আপনারা ওইটা হাইপ লিখে দিবেন। তারপরে এই যে মোর মিশনের উপরে একটা ক্লিক করে দিবেন, এটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো ব্যাক বাটনের উপরে একটা ক্লিক দিবেন। ব্যাক বাটনের উপরে ক্লিক দিলে এই যে দেখেন এখানে আমাদের এটা কিন্তু কমপ্লিট। তো এরকম দ্বিতীয়টার উপরে ক্লিক করবেন। তো দ্বিতীয়টার উপরে একটা ক্লিক করে দিলাম, ওয়াচ the ভিডিওতে ক্লিক করবেন। তো ওয়াচ the video click করার পরে আবার আপনারা কী করবেন, এই ব্যাক আসবেন টেলিগ্রামে। তো একটু অপেক্ষা করবেন, এখানে লোডিং নেওয়ার পরে এই যে সাবমিট পাসওয়ার্ড গেট 0.1 হটের উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এই যে এখানে এই যে কোড চাইবে, তো কোডটা কই পাবেন? কোডটা নেওয়ার জন্য আবার যাবেন আপনারা টেলিগ্রামে। তো এই যে এখানে যেরকম দেওয়া থাকবে এইটা দ্বিতীয় নাম্বারটা কপি করবেন। কপি করা হয়ে গেলে আপনারা এখানে এসে পেস্ট করে দেবেন। তো আমি এটা পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়া হয়ে গেলে সাবমিট পাসওয়ার্ডে ক্লিক করবেন, এখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যাবে। তো একটু লোডিং নিতে পারে কারণ সার্ভারটা খুব ডাউন। তো গাইস এখানে দেখেন মিশন কমপ্লিটেড লেখা উঠছে, কিন্তু এটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এটা মোর মিশনের উপরে আবার ক্লিক করব। তো ব্যাক বাটনে ক্লিক করব একটা। তো ব্যাক বাটনে ক্লিক করে ব্যাক যাব আবার। যেখানে দুইটা টাস্ক কমপ্লিট হয়েছে, এরকমভাবে সবগুলো টাস্ক কমপ্লিট করতে হবে। তো এখানে 3 নাম্বার টাস্কটা কমপ্লিট করব। 3 নাম্বার টাস্কটা কমপ্লিট করার জন্য আবার 3 নাম্বারটা ওয়াচ the ভিডিওতে ক্লিক করব। তো ব্যাক আসবো আমরা। তো ব্যাক আসার পরে আবার আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে যাব। তো এই যে সাবমিট পাসওয়ার্ডের উপরে একটা ক্লিক করে দিয়ে এই যে এখান থেকে আমরা আবার 3 নাম্বারটা কপি করব। তো 3 নাম্বারটা কপি করা হয়ে গেলে আবার এখানে পেস্ট করে দেব। তো পেস্ট করে দেওয়ার পর সাবমিট পাসওয়ার্ডে ক্লিক করব।
তো গাইস এইরকমভাবে আপনারা এখান থেকে একটা হট ক্লেম করে নিতে পারবেন। এখন এই হটের বিষয়ে যদি আপনাদের বলতে যাই তাহলে এখন মনে করেন যে একটা এক্সচেঞ্জারের লিস্টেড আছে ওই প্রি মার্কেটে, ওইটাতে ফিউচার ট্রেডও চলতেছে, ওইটার ভ্যালু হচ্ছে 11-12 ডলার শো করতেছে। তো গাইস আমি তার দেখাইতেছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে 12 ডলার করে চলতেছে পার টোকেন। তো ওই একটা টোকেন যদি ক্লেম করেন তাহলে মিনিমাম 4 থেকে 5 ডলার এখান থেকে প্রফিট হবে বা 1-2 ডলার প্রফিট হবে। তো এটা কেউ মিস করবেন না, প্রত্যেকে এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, সবগুলো এখান থেকে ক্লেম করে নেবেন। আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching this.